হায় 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 রে, কি কাম করছে দেখেন আল্লাহ। পুরাই মাথা নষ্ট সারপ্রাইজ, একের সারপ্রাইজ। এত সুন্দর সারপ্রাইজ তো আমি আমার দাদার আমলেও পাইনি। আসসালামু আলাইকুম। আমার পরিচিত অপরিচিত সব বন্ধু বান্ধব আল্লাহর রহমতে মনে হয় ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কামটা কি করছে দেখছেন নি? আমার গুলুগুলু আর আমার বাজ পাখি একলা একলা গেছে কেক আনবার লেগা। জীবনেও যায় নাই এর আগে, আজকা প্রথম গেছে। কে লেগে গেছে? আমার জন্মদিনের লেগা। আমারে সারপ্রাইজ দিব লেগে গেছে। তো গেছে তো গেছে, এত দূরে যাওয়ার দরকার আছে? জীবনে কোনোদিন মহল্লাতে পাও বাইরে রাখে নাই, আজকা প্রথম আমার লেগে গেছে কেক আনবার লেগা মহল্লাতে বাইরে। আর আমার বাজ পাখিটা একটা কামের কাম করছে, সবগুলা ভিডিও শুট করে রাখছিল, ব্লগ বানাইতে আমার সুবিধা হয়েছে। তো মোটামুটি কেক টেক কেনা শেষ, গেল এখন বেলুন কিনবার লেগা। বেলুন আবার ফুলে চেক করে লইতাছে গুলুগুলু। গুলুগুলুর কাছে আবার কিছু টাকা ছিল জমাই না, ওটা দিয়ে আবার আমার লেগে গিফট কিনছে। আমার বাজ পাখি দেখেন না কত সুন্দর একটা কেক লইছে। কেকটা কিন্তু মাসাল্লাহ কিউট, আমার কাছে কিন্তু অনেক ভাল লাগছে। আর ডেকোরেশনটা যে করছে মারাত্মক একটা ডেকোরেশন ভাই। ডেকোরেশন দেখা তো একদম আমার চোখ বেড়ে আর কপাল উঠে গেছে। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানেন। এত সুন্দর ডেকোরেশন ওর মাথায় কেমনে যে আইলো আল্লাহ জানে। কেকটার এত সুন্দর করে সাজাইছে ভাই, বলার বাহিরে। সুন্দর করে একদম বেলুন বেলুন দিয়া লাইটিং লুইটিং কইরা অস্থির। আমি আসছিলাম দোকানে, দোকানে তাইছি পরে আমার এরকম একটা গিফট। চোখ মুখ বাইন্দা আমারে গুলো গুলো লইতাছে ঘরের ভিতরে, আমারে কয় কিছু দেখা পারবা না।
Happy birthday to you, happy birthday to you. Tasin, তোমার গিফটটা তুমি দাও। এটা হচ্ছে তাসিন, তোমার গিফট।
না বাবা, তোমার গিফট।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বাবা।
এটা হচ্ছে আমার তরফ থেকে হ্যাপি বার্থডে।
Thank you.
কেমন লেগেছে তোমার সারপ্রাইজ?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আমার দামি কান্দে 1 2 3। মোমবাতি জ্বালাই, মোমবাতি বন্ধ করুম না, মোমবাতি জ্বালানো। আর মোমবাতি যেহেতু নাই তো মোমবাতি করতে জ্বালামু, তো এটা এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy birthday to you. Happy birthday to you. বাবা, আমার একটু দাও তো।
Happy birthday to you.
মিমিকে দাও।
দাঁড়া দাঁড়া, আমি সব খাবার।
মোটামুটি কেক টেক কাটাকুটি শেষ হয়ে গেল, খাওয়ান দাওয়ানো শেষ হয়ে গেল। তো বন্ধু বান্ধব, আপনারা আবার মনে করেন না এটা শুটিং। আমার বাজ পাখি কিন্তু আমার প্রতি বছর একটা না একটা সারপ্রাইজ দেয়। তবে এই বছরের সারপ্রাইজটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বেশি অবাক করছে ওই 1 লাখ লাখ কেক আনবার গেছে। আর এদিকে আমার নিশিবাবি পিজা এবং বেলুন নিয়ে হাজির আমাকে উইশ করার জন্য। গিফটের দাম কত টাকা সেটা দিয়ে নির্বাচন করা ঠিক না, গিফটটা কে কতটুকু মন থেকে দিল সেটাই নির্বাচন করা উচিত। যেমন এই গিফটটা আমার এক ছোট বোন আমার জন্য নিয়ে আসছে, এটার মধ্যে একটা লেটারও লেখা ছিল। মোটামুটি আমার সবার গিফটই ভালো লেগেছে। আপনাদের কাছে কোন গিফটটি বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর প্রতিবারের মতো শেষ দিকে আমি কিছু ছবি দিয়ে দিলাম, কোন ছবিটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।